নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাদের বর্তমান পরিস্থিতি, তারা কতটা ভালো থাকতে চলেছেন, তারা কতটা ভালো থাকবেন ডিসেম্বর দু হাজার চব্বিশে, সমস্ত রকম বিষয় নিয়ে আমরা আলোচনা করব, চর্চা করব। আর সবার প্রথমে আপনাদের জানাই যে এই মাসে কিন্তু আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট আরও বেশি দেখতে পারবো। আমরা বিগত সময় লক্ষ্য করেছি অক্টোবরে পনেরো থেকে নভেম্বরে পনেরো একটু হেলথের ডিস্টারবেন্স ছিল, কিছু নতুন জটিলতা জীবনচক্রে এসেছে, নানা রকম মেন্টাল প্রেশার সেগুলোও আপনার জীবনচক্রে এসেছে। এবং এটাও আমরা প্রেডিক্ট করেছিলাম যে নভেম্বরে পনেরো থেকে ডিসেম্বরে পনেরো একটু ইমপ্রুভমেন্ট আমরা হেলথের ক্ষেত্রে দেখব এবং প্র্যাকটিক্যালি ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর থেকে আপনার স্বাস্থ্য আরও উন্নতির দিকে যাবে। বর্তমানে অনেকেরই allergy related problem, heart related problem, even কোনো না কোনোভাবে ডাইজেশন রিলেটেড বিভিন্ন রকম ইস্যুজ আপনাদের জীবনচক্রে কিন্তু রয়েছে। আর এই বিষয়গুলো যে মিনিমাইজ করে আরও পজিটিভ দিকে আমরা যেতে পারবো সেটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমি প্রকাশ করছি না। একটা কথা মাথায় রাখতে হবে, যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ রাশি, সিংহের কিন্তু মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য উভয় ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমানে যে ধরনের আপনার স্বাস্থ্য রয়েছে সেই জায়গা থেকে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি, সেই জায়গা থেকে একটা পজিটিভ জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। আর আমি মনে করি এক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটাই ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশি কি নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের আর কয়েকটি পজিটিভিটি আমরা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারবো, সেটিও মানসিক হেলথের ক্ষেত্রে। যেমন ধরুন বিভিন্ন রকমের প্রেশার, দেখুন জীবনচক্রে সমস্যা আসবে, সবার আসবে সমস্যা, আর সবাই সমস্যা থেকে বেরিয়েও আসবে। মাঝে যে বিষয়টি আপেক্ষিক সেটি হলো সময়। কেউ সহজে আসবে, কেউ একটু জটিলভাবে আসবে, কেউ একটু সময় নিয়ে সমস্যা থেকে বেরোতে পারবে, বাট বেরোতে সবাই পারবে। আমি মনে করি সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে যে ধরনের সমস্যা, যে ধরনের জটিলতাগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে মিনিমাইজ হওয়া শুরু করবে। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে আপনি অনেকটাই ভালো আছেন। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে আপনার অনেকগুলো বিষয় থেকেই পজিটিভিটির মাত্রা ক্রমশ বর্ধিত হচ্ছে। রাশি সিংহের ক্ষেত্রে আমরা এটা এক্সপেক্ট করতে পারি, যাদের গুরুজনের হেলথের ডিস্টারবেন্স আছে, বিশেষ করে গুরুজনের মধ্যে পিতার হেলথের ডিস্টারবেন্স রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেশ উন্নতির পরিস্থিতি তৈরি হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। পিতার স্বাস্থ্য উন্নতি, পিতা সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকম অবস্থার উন্নতির সংযোগ দেখতে পাচ্ছি। বর্তমান যে পরিস্থিতিতে আপনি আছেন সেই পরিস্থিতি থেকে একটা বেটার পরিস্থিতি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। রাশি সিংহের ক্ষেত্রে আমরা এটাও এক্সপেক্ট করতে পারছি যে আপনাদের যে যোগাযোগ, কমিউনিকেশন, সেটা গভর্নমেন্ট রিলেটেড হোক, সেটা অন্যান্য বিষয় রিলেটেড হোক না কেন, সেগুলো কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এই বিষয়টা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই যে আপনাদের যোগাযোগগুলো আস্তে আস্তে বাড়বে। যে ধরনেরই যোগাযোগের কথা আমি বলি না কেন, যে ধরনের যোগাযোগ নিয়েই আপনার সমস্যার জায়গা থাকুক না কেন, সেই যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। লক্ষ্য করা যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে আটকে থাকা কাজগুলো পরপর পরপর হতে থাকবে। আপনারা জানেন এই মুহূর্তে আপনাদের অনেকগুলো কাজ রয়েছে যেগুলো পেন্ডিং, আপনি এর আগে জমা করেছেন, সাবমিট করেছেন, কিন্তু সেটা আপনি সাকসেস করাতে পারেননি, কোনো একটা প্রতিবন্ধকতার জন্য হোক বা যে কারণবশতই হোক না কেন সেটি আপনি তৈরি করতে পারেননি। এই ধরনের বিষয় একটা পজিটিভ আউটকাম আমরা কিন্তু পেতে চলেছি। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ রিলেশনশিপের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রা প্রভূত পরিমাণে বাড়তে পারে, বিশেষ করে ষোলো তারিখের পর থেকে এক্সের সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। বর্তমানে আমরা সিংহরাশি জাতক জাতিকাদের রিলেশনশিপের জায়গাটা কেমন দেখছি? কারোর ক্ষেত্রে বেশ ভালো, কারোর ক্ষেত্রে অতিরিক্ত সমস্যা প্রবণ, কেউ কেউ আবার সম্পর্কে আছেন কি নেই সেই রিয়েলাইজেশন থেকে করতে পারছেন। আমি মনে করি যে ধরনের সম্পর্কের কানেকশানই আপনার থাকুক না কেন, সম্পর্ক রিলেটেড বিষয়ে একটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সংযোগ সিংহ রাশির জাতক জাতিকাদের থাকছে। ধীরে ধীরে দেখা যাবে সেই ধরনের বিষয়ে বিস্তর পজিটিভিটি বাড়বে, বিস্তর ডেভেলপমেন্ট হবে এবং ফাইনালাইজেশন হবে একটা পজিটিভ আউটকামের দিকে। সিংহরাশি জাতক জাতিকাদের মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। উন্নতি কিন্তু থাকবে পিতার স্বাস্থ্য ক্ষেত্রেও। এবং মাথায় রাখতে হবে যাদের কোনো কিছু খোয়া গেছে, মানে চুরি হয়েছে, সিম্পল কথায় যাদের কিছু চুরি হয়েছে, কোনো একটা অর্থ আপনি চিটেড হয়েছেন, এই ধরনের অবকাশগুলো যাদের জীবনচক্রে এসেছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এই বিষয় নিয়ে কোনো ডাউট কোনো সন্দেহ কোনোটাই কিন্তু আমি রাখছি না। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা মনে করা যায় মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গার সাথে সাথে আমরা দেখতে পারবো বাড়িতে যারা গুরুজন আছেন, বিশেষত যাদের বয়সটা একটু বেশি এবং যারা বাতের ব্যথা, পেন রিলেটেড যন্ত্রণা একটু ভোগেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা মোরাললেস ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো যদি রাশিটি আপনার হয়ে থাকে সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের ওভারঅল গতি প্রকৃতি বৃদ্ধির সমন্বয় দেখতে পাচ্ছি। মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে সেই আশা রাখতে পারি, সেই আশা রাখছি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, যারা পড়াশোনা করছে, স্টাডির সাথে যুক্ত আছে, আমরা তো চতুর্থ থেকে স্টাডি দেখি, তাই না? তো চতুর্থপতি তিনি কিন্তু রেট্রোগ্রেড হবেন সাতই ডিসেম্বর এবং তার যে অবস্থান যদিও সেটি বর্তমানে দ্বাদশে রয়েছে, বাট ইনক্লিনেশন এলিমেন্টও থাকে। তো যারা দূরে এডুকেশন করছেন, হায়ার এডুকেশনে আছেন, একাডেমিক লাইনে আছেন, professor, teacher, high school teacher, primary school teacher, যে কোনো ধরনের টিচিং রিলেটেড ম্যাটারে যারা আছেন, ইভেন যারা টিচিং অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে যে একটা বিস্তর ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে সেটি নিয়ে কোনো রকম ডাউট আমি অন্তত প্রকাশ করছি না। স্পিরিচুয়ালি ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো, মানসিক চাপ অনেকটা মিনিমাইজ হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো। ধীরে ধীরে আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের দাম্পত্য প্রবলেমের একটা সলিউশনের দিকে যাওয়া, কারণ এই মুহূর্তে আপনাদের সেভেন হাউসের লর্ড তিনি পুনরায় ডিরেক্ট হয়েছেন। কিছুদিন আগে তিনি বক্রগতিতে ছিলেন, ওই পনেরোই নভেম্বরের পর থেকেই তার ডিরেক্ট মোশনটা আমরা দেখেছি, and it is very good combination. এটা নিয়ে কোনো ডাউট নেই যে এটি একটি শুভ সমন্বয়, এটা নিয়ে কোনো ডাউট নেই যে এই সমন্বয় আপনাকে অনেক বেশি পজিটিভিটি প্রদান করতে পারে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ, পজিটিভিটির মাত্রাটা আমরা দেখতে পারব। সিংহ রাশির মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে। সিংহ রাশির দাম্পত্য জীবন থেকে অন্যান্য জীবনেও একটা পজিটিভ আউটকাম আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যাদের ডিভোর্স রিলেটেড কোনো কেস চলছে, ডিভোর্স রিলেটেড কোনো জটিলতা চলছে, যারা সেপারেট রয়েছেন, আলাদা জায়গায় থাকেন, কোনো কারণবশত একসাথে থাকা আপনার হয়ে ওঠে না, আলাদা জায়গায় আপনাকে থাকতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত পরিমাণে পজিটিভিটির জায়গা আমরা দেখতে পাচ্ছি। মাথায় রাখতে হবে যাদের বিয়ে ঠিক হওয়া নিয়ে অসুবিধা হচ্ছে, আপনি পাত্রী পছন্দ করলেন, পাত্র পছন্দ করলেন, কিন্তু ফাইনালাইজেশন হলো না, আপনি দেখছেন একটা জটিলতার জায়গা থেকে যাচ্ছে, আপনি দেখছেন একটা সমস্যার জায়গা থেকে যাচ্ছে, কোনো না কোনোভাবে সলিউশন হচ্ছে না, কোনো না কোনোভাবে সমাধানযোগ্য জায়গা তৈরি হচ্ছে না। ইয়েস, এক্ষেত্রে আমি বলতে চাইবো সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু উন্নতির জায়গা রয়েছে, অর্থাৎ বিবাহের যোগাযোগ বাড়বে। শুধুমাত্র যে অ্যারেঞ্জের যোগাযোগ বাড়বে সেটি কিন্তু নয়, লাভ ম্যারেজের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারব।
লক্ষ্য করা যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের লাভ ম্যারেজের ক্ষেত্রে পরিবারের মান্যতা প্রাপ্তির একটা কম্বিনেশন আসতে পারে। যদি এই মুহূর্তে মান্যতার অভাব রয়েছে, ইভেন অনেকে বিয়ে হয়ে গেছে তারপরেও মান্যতার অভাব রয়েছে, বিয়ে হয়ে যাওয়ার পরেও আপনার ইনলজ রিলেটেড নানা রকম অশান্তি, ইনলজদের সাথে সম্পর্ক ভালো থাকে না, নানা রকম জটিলতা, এই সিনারিগুলো কিন্তু অনেকের রয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই সিনারিওগুলো কবে ঠিক হবে, কবে গিয়ে পরিস্থিতি আরও স্বাভাবিক হতে পারে, কবে গিয়ে আরও ডেভেলপমেন্টের একটা পর্যায়ক্রম তৈরি করতে পারবো, দেখুন আমি একটা কথা আপনাকে খুব স্পষ্ট, কার্যত স্পষ্ট বলতে চাই যে আপনার স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে, মানসিক স্বাস্থ্যের উন্নতির জায়গাও রয়েছে। একই সাথে আমরা দেখতে পারবো আপনার সম্পর্ক সেটি লাভ ম্যারেজের দিকেও নিয়ে যাওয়ার একটা অবকাশ তৈরি হতে পারে। অ্যান্ড ইনলজ রিলেটেড যাদের সমস্যাটা বেশি, ইনলজের সাথে আপনি বন্ডিং রাখতে পারছেন না, বারংবার আপনার ইনলজ রিলেটেড সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা ধীরে ধীরে তাদের ক্ষেত্রেও বাড়তে চলেছে। প্রশ্ন হলো যারা ফরেনে যেতে চাইছেন এডুকেশনাল পারপাস, দূরে যেতে চাইছেন শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে, তাদের একটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারব। শিক্ষা সংক্রান্ত বিষয়ে গতি প্রকৃতি বৃদ্ধির মতো অবকাশ রয়েছে। আজকে ঠিক যে পজিশনে আপনি দাঁড়িয়ে আছেন সেই পজিশন থেকে অনেকটা বেটার একটা পজিশন আমরা এক্সপেক্ট করতে পারছি এডুকেশনাল ম্যাটারগুলিতে যারা সংযুক্ত বা যুক্ত রয়েছে। এই বিষয় নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো এডুকেশনে, রিসার্চে, যারা বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে, যারা বিভুঁই যেতে চাইছেন বা দূরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা স্ট্রং পসিবিলিটিস রয়েছে। ইভেন যাদের যে কোনো ধরনের সিনিয়রের সাথে সমস্যা, সেটা কলেজে হোক, সেটা রিসার্চে হোক, সেটা যে কোনো ধরনের অফিসে হোক, যে আপনার ইমিডিয়েট সিনিয়র, আপনার বস, তার সাথে আপনার বনিবনা হয় না, তার সাথে আপনার নানা রকমের প্রতিবন্ধকতা বারংবার তৈরি হয়, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে, সিচুয়েশন ধীরে ধীরে কিন্তু ইমপ্রুভ হবে। আজকে যে পর্যায়ক্রমে আপনি দাঁড়িয়ে তার থেকে একটা বেটার পর্যায়ক্রম আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি যে সেটি আপনাকে শুভত্বের পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত করবে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ রাশি, সিংহ রাশির আর্থিক উন্নতির জায়গা আছে। প্র্যাকটিক্যালি আমরা দেখব দ্বিতীয় পতি চতুর্থে বক্রগতিতে থাকবেন ষোলো তারিখ পর্যন্ত, তৎপশ্চাৎ তিনি কিন্তু স্টেবল থাকবেন এবং আর্থিক ক্ষেত্রের স্টেবিলিটি বাড়বে। সিংহ রাশির বিগত দিনে খরচের মাত্রাটা বেড়েছিল, র্যান্ডম খরচ, বিভিন্ন সোর্সে খরচ হওয়ার টেন্ডেন্সি। আর প্র্যাকটিক্যালি বলতে হলে রাহু যখন অষ্টমে থাকে না, নানা রকম মেন্টাল প্রেশার আসে, নানা রকমের ইভেন্টে বাধা আসতে শুরু করে দেয়। আজকে এই প্রবলেম, কালকে আর একটা প্রবলেম, এবং দেখবেন কনস্ট্যান্টলি আপনার প্রবলেমগুলো যেন কমতে চায় না। আমি একটা কথা আপনাকে খুব স্পষ্ট করে বলতে চাই, কার্যত স্পষ্ট করে বলতে চাই যে সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে ধরনের প্রতিবন্ধকতাগুলো রয়েছে, প্র্যাকটিক্যালি যে ধরনের সমস্যাগুলো আপনারা ফিল করেন, ফেস করেন, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু প্রভূত পরিমাণে গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব এবং এটি নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করলে কিন্তু হবে না। অ্যাকচুয়ালি সন্দেহ প্রকাশ করার কোনো জায়গা নেই, অবকাশ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির বিদ্যাক্ষেত্রে বাধা কাটবে, বাধা কাটবে সম্পর্কে, বাধা কাটবে অনেকটাই আপনার অর্থনৈতিক স্টেবিলিটির ক্ষেত্রে, যেখানে আয় বাড়তে পারে। অনেকের যাদের ব্যয়ের মাত্রা বেড়েছে, ক্রমশ ব্যয় নিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে একটা পজিটিভ আউটকাম আসার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে, ক্রমশ পজিটিভ পর্যায়ক্রম বা পর্যায়ক্রমের দিকে আমরা কিন্তু এগিয়ে যেতে পারব, এটা নিয়ে কোনো ডাউট প্রকাশ করছি না। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের স্বাস্থ্য উন্নতির জায়গা আমি প্রথমেও আপনাদের শেয়ার করেছি। তবে যাদের ডিজিজ নিয়ে মূল প্রবলেম, রোগ নিয়ে যাদের মূল প্রবলেম, রোগ নিয়ে বাধা, রোগ নিয়ে ভুগছেন, ট্রিটমেন্ট করছেন, বুঝতে পারছেন না কি হবে, কতটা পজিটিভ দিকে যাওয়া যাবে, আপনার কোনো ধারণা তৈরি হচ্ছে না, আমি আপনাদের একটা ছোট্ট কথা বলতে চাই, এই এই বিষয়টিতে একটা ছোট্ট কথা বলতে চাই যে আপনাদের এই ধরনের বিষয়গুলিতে পজিটিভ আউটকাম কনফার্মলি জেনে রাখুন আসবে, আসতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের অন্যান্য বিষয় নিয়েও আমাদের চর্চা করা উচিত। আর আমি মনে করি এক্ষেত্রে আপনাদের বেশ একটা পজিটিভ আউটকাম আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে, মূলত এক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং যে যে ক্ষেত্রগুলিকে আমরা হাইলাইট করতে চাইছি সেটির মধ্যে খুব ইম্পর্টেন্ট, একেবারে প্রয়োজনীয় একটি ম্যাটার আপনার সাথে শেয়ার করি, সেটা হলো আপনাদের মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য। আর দেখবেন যারা চাকরি করেন, প্রফেশনাল প্রবলেম, কেমন প্রবলেম? যার সাথে রয়েছেন, যার পাশের ডেস্কে বসেন, সেই আপনার সাথে শত্রুতা করে। আমি বস্তুত এই বিষয়ে একটা কথা আপনাদের বলি, যারা আইসিটিতে চাকরি করেন, মানে IT সেক্টরে আছেন যারা, সিম্পল কথায়, তো তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। যারা যুক্ত রয়েছেন অ্যাকাউন্টসে, হুম, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের অফিস জব করেন, যে কোনো ধরনের প্রাইভেট অর্গানাইজেশনের সাথে কানেক্টেড আছেন, তাদের ক্ষেত্রে উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সবে সবে জবে ঢুকেছেন, অ্যাটমসফিয়ারটাকে এখনো বুঝতে পারেননি, কাজের জায়গাটাকে এখনো বুঝতে পারেননি, নানা রকমের মেন্টাল প্রেশার আসছে। ইয়েস, আপনি চাইছেন সেটাকে রিডিউস করা, আপনি জানেন যে সেটাকে রিডিউস করতে হবে, অ্যাজ মাচ যতটা সম্ভব ততটা রিডিউস করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে। আর আমি মনে করি এটাতে আপনার সাকসেস রেট না অনেকটা বেড়ে যাবে, জাস্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। অ্যান্ড I expect, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেটি যেন হয়, সেই সাকসেসের দিকেই যেন আপনি এগোতে পারেন ধারাবাহিকভাবে, নিরবিচ্ছিন্নভাবে। রাশি যদি সিংহ হয়ে থাকে, এবার একটু আলোচনা করব যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স রয়েছে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের কারণে যাদের পার্সোনাল লাইফে নানা রকমের ডিস্টারবেন্স হয়েছে, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু ইমপ্রুভমেন্ট যথেষ্ট পরিমাণে দেখতে পারব। এখানে আমি মনে করি আপনার অ্যাফেয়ার্স রিলেটেড সমস্যার সমাধান হবে, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সিচুয়েশন অনুসারে বিভিন্ন সিচুয়েশনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। বিদ্যা ক্ষেত্রে বাধা নিয়ে আমি একটু আগে আলোচনা করলাম, তবে শত্রুতা নিয়ে আমি আলোচনা করি। তো শত্রু আপনার বিদ্যা ক্ষেত্রে থাকুক, চাকরির জায়গায় থাকুক, কাজের জায়গায় থাকুক, যে ধরনেরই শত্রু আপনার থাকুক না কেন, পজিটিভিটি কনফার্মলি পাবে। Take my surety for that. রাশি যদি সিংহ হয়ে থাকে, সিংহের ব্যবসায়িক জীবন কনফার্মলি বেটার দিকে যাবে। আগের সিচুয়েশনের সাথে কম্পেয়ার করবেন, এন্ড অফ the day গিয়ে দেখবেন বেটার আছেন, ভালো আছে। আগের থেকে সিচুয়েশনের ইমপ্রুভমেন্টের জায়গা সিংহ রাশি জাতক জাতিকাদের থাকছে। মাথায় রাখতে হবে সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রু থাকলেও সেফ থাকার চেষ্টা করতে হবে। গৃহজ শত্রুর সমস্যা বেশি আসতে পারে। সেলফ প্রফেশনে উন্নতির জায়গা কনফার্মলি থাকছে। টেক মাই অ্যাসুরিটি যে সেলফ প্রফেশনে গ্রোথ বাড়বে। Money marketing, product marketing, digital marketing, বিভিন্ন ধরনের যে ডিপার্টমেন্টগুলো হয়, ফ্রিল্যান্সিংয়ে যারা আছেন, ফটোগ্রাফির সাথে যারা আছেন, মেকআপের সাথে যারা আছেন, অ্যাস্থেটিক্স, যে কোনো বিষয়ের সাথে যারা সংযুক্ত, তাদের গ্রোথ কনফার্মলি বাড়তে চলেছে। এবং এটা নিয়ে আমার কোনো ডাউট নেই, আমি কিন্তু কোনো ডাউট অ্যাটলিস্ট প্রকাশ করছি না। সিংহরাশি জাতক জাতিকাদের অন্যান্য বিষয়বস্তুর ক্ষেত্রে বেশ পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে তাদের মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে, যেটা আমি প্রথমেও বলেছি। এবং এই মানসিক পিস বা শান্তি আপনার আসবে রিলেটিভসদের থেকে, যে রিলেটিভসরা আপনাকে শান্তিতে থাকতে দেয় না। আপনি ছোট একটা কিছু করলেও সেটা ভুল, ভালো কিছু করলেও সেটা ভুল, ভুলটা আপনার বেশি। এই যে ভুল ধরার টেন্ডেন্সি যারা বসে থাকে অলরেডি আছে, আপনার সংযোগে অনেকেই আছে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট কনফার্মলি থাকবে। দেখুন, আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ ছিল ডিসেম্বরের রাশিফল সিংহ রাশি নিয়ে, যদিও সিংহ রাশির নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন আমরা বোনাস রাশিফলেই করব। আলোচনা থাকবে, আলোচনা চলবে, তার সাথে সাথে আপনাদেরকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।